আমি Mohammad Mokim Hossain, proprietor Asia Cable Network, Namajgarh, Bogura. আমার নেটওয়ার্কের সার্ভিস করার জন্য আমি প্রথমে একটি মহেন্দ্র গাড়ি নিই এবং দীর্ঘ প্রায় 4.5 বছর হলো সেই গাড়িটি ব্যবহার করছি এবং নতুন করে আরও একটি গাড়ি আমি নিয়েছি। মডেল হলো ম্যাক্সিমাম HD এবং এর সাউন্ড সিস্টেম ভালো, তেলের যে ক্যাপাসিটি নতুনে 26 কিলোমিটার পাচ্ছি এবং আমার যে গাড়িটা 5 বছর হয়ে গেছে এটাতে আমি এখন 22-এর মতো পাচ্ছি। আমাদের সার্ভিসের জন্য আমরা প্রতি মাসে আপ ডাউন 140 থেকে 200 কিলো পর্যন্ত রান করতে হয় প্রতিদিন এবং আমাদের মাসিক তেলের যে বাজেটটা আছে সেটা হলো হচ্ছে আপনার 10 থেকে 12 হাজার টাকার মধ্যেই হয়। এবং মেনটেনেন্স বলতে গেলে আমি মহেন্দ্রতেই মেনটেনেন্স করি, মহেন্দ্রর মেনটেনেন্সের এখান থেকে ছাড়া আমি বাইরে করি না। আমার গাড়ির ইঞ্জিনের কোনো সমস্যা নেই, আমার গিয়ার বক্সের কোনো সমস্যা নেই, শুধু চাকা পরিবর্তন করা ছাড়া আমার গাড়িতে কোনো কিছু এখনো পর্যন্ত পরিবর্তন করতে হয়নি। আমি আশা করি মহেন্দ্র কোম্পানির কাছ থেকে যে আগামী দিনেও যেন তারা এরকম সার্ভিসটা রাখে এবং যারা কিনতে চাচ্ছেন তাদের সার্ভিসের জন্য তাহলে মহেন্দ্রটাই আপনারা মনে হয় চয়েস করবেন, এটা আমার বিশ্বাস। আমি যেটা বলবো যে আপনার গাড়ির ড্রাইভার যে হবে তাকে আপনাকেই গাইডলাইন দিতে হবে, মালিক পক্ষকেই গাইডলাইন দিতে হবে যে আমি মেনটেনেন্স করার সময় বাহিরের কোথাও মেনটেনেন্স করব না, মহেন্দ্রর সার্ভিস সেন্টার থেকে করব। আর ভালো জিনিসের জন্য তো একটু পয়সা বেশি দিতেই হবে, এখানে আমরা স্যাক্রিফাইস না করি, মানে লং টাইম যদি আমরা ইঞ্জিন বা গিয়ার বক্সের যদি আমরা সার্ভিস চাই তাহলে আমাকে অবশ্যই ভালো পার্টস নিতে হবে এবং সঠিক টেকনোলজি ব্যবহার করবে মহেন্দ্র। এটা বাহিরের কোনো গ্যারেজে বা কোথাও যদি আমরা করি তাহলে হয়তোবা আমার গাড়িটা বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে এবং ড্রাইভারকে এইভাবেই দিক নির্দেশনা দিতে হবে যে তুমি আমার মহেন্দ্র সার্ভিস সেন্টার ছাড়া বাইরে কোথাও তুমি গাড়ি কাজ করাবে না। Thank you.
Suman ভাই, আমাদের ম্যাক্সিমো গাড়িটা কেমন?
ভালো।
ভালো না? চালাইতে কেমন লাগে?
ভালো।
আপনাদের তো দুইটা গাড়ি, দুইটা গাড়ির মধ্যে দুইটাই তো ম্যাক্সিমো এইচডি।
জি। জি।
আপনি মানে আমাদের ম্যাক্সিমো এইচডিটা কতদিন ধরে চালাচ্ছেন?
তাও 5 বছর হচ্ছে।
5 বছর। মানে কেমন সব দিক থেকে?
সব দিক দিয়ে ভালো সার্ভিস।
ভালো না? ঠিক আছে সুমন ভাই, ভালো থাকবেন।